আপনারা যারা কইতাছেন যে ড্রাগন বাগানের মালিক আমি, আমি আমার লগে মিছা কথা কই, এই হচ্ছে ড্রাগন বাগানের অরিজিনাল মালিক আমরা মামা। আমরা পাশেই বাড়ি দিকে আমরা এইটার সহজে ভিডিও করতাম পারি, সহজে ছবি তুলতাম পারি, যখন মনে চায় তখন এই ভিডিও করি ছবি তুলতে, কিন্তু অরিজিনাল মালিক হয়েছে মামা, আমরা শঙ্কর পাল মামা। তো এই আপনারা যারাই ড্রাগনের দরকার হয় অবশ্যই তাদের লগে যোগাযোগ করতে পারেন, কিন্তু কেউ লজ্জা দিবেন না আমার কই আসিরা যে আমি মিছা কথা কই বাগানটা আমার, আর তো বাগানটা আমার না, এই সে মামা আমরা ড্রাগন বাগানের মালিক।
এটি আরো সামনের দিকে আরো প্রচুর আইব।
আইব না এমনি তো দেখতে যে সুন্দর লাগে পুরা বাগান।
হুম হুম
আমি কি এডি কি এলো ফাইকা গেছে গা সবটি না গীতা এডি, হ্যাঁ এদিকে সব লাল হয়ে রয়েছে কিন্তু গাছ তো পুরো ভর্তি।
হ্যাঁ হাঁটছে দেখতে আসি না কাটি কাটি
এরপর আবার দেখি আমি কাঁচা হইলে তো এটি কালোই লাগে আরে সবুজই লাগে।
না, যখন হ্যাঁ যখন ফাঁকে এটা একদম টেম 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 হয়ে যাইব, ফুল ইয়ে হয়ে যাইব।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
ওই যে এটা তুই দড়ি চাস না কিরো একদম রসভর্তি রয়েছে।
হ্যাঁ যেটি বড় আছে না ও দলে বুঝন যা।
এই এই হ্যাঁ হ্যাঁ এটি একদম রসভর্তি রয়েছে।
হুম
এই দিয়ে ছাইয়া ছাইয়া কাটে।
যেটি মানে একদম পরিপূর্ণ হয়ে আছে।
হ্যাঁ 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 এটা খাইতে স্বাদ
হ্যাঁ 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 গতবারের ড্রাগনের থেকে এবারের ড্রাগনের টেস্ট আলাদা, টেস্ট আলাদা।
না এবার। হ্যাঁ হ্যাঁ সামনের দিকে আরো আরো ভালো হইব সামনের দিকে।
গতবারের টি এত স্বাদ লাগছে না, কিন্তু এবারেরটি কিন্তু স্বাদ লাগতেছে। সেদিনকে আমরা দিছিল দুইটা, মানে পূজা দিছে যে, হ্যাঁ সামনে আরো স্বাদ।
হ্যাঁ ওখানে একটি আরো ইয়ে সামনে আরো, কারণ গাছটা মেচুর হইতেছে তো।
হ্যাঁ হ্যাঁ গাছ মেচুরিটি হলে ফল আরো টেস্ট হবো।
হুম হ্যাঁ
তো বন্ধুরা যেটাই কইতেছিলাম, গাছ ম্যাচুরিটির সঙ্গে সঙ্গে ফলেরও টেস্ট বাড়ে। গতবার খাইছিলাম একদম বাজে টেস্ট আসলে, এবার অনেকটা টেস্ট বাড়ছে। তো যাক, যেটাও কিন্তু আমের মতন মিষ্টি না, কাঁঠালের মতন মিষ্টি না, এটার স্বাদও এটার মতন আলাদা, কারণ কি সবার একটা নিজস্ব স্বাদ থাকে, নিজস্ব গন্ধ থাকে। তো এটার স্বাদ এটার গন্ধ এটার মতনই। তো যারা যারা খাইতেন চান অবশ্যই খাইতে পারেন। যারা সুগার পেশেন্ট আছেন তার লেগে খুবই উপকারী রোগ মানে ওষুধ এটা, অন্য ওষুধই কইতে পারেন, ফলটা খুবই উপকারী। তো যারা মনে করেন দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত আছেন তারাও খাইতে পারেন। এটার ফলটার অনেক উপকারিতা আছে, ওষুধি গুণ আছে ফলটার, এ কারণে ফলটা খুব ফেমাস। তো চলেন বাকি ফলটার গুণাগুণ আরও শুনি কি কি আছে। মা ফলের না গাছের।
হ্যাঁ হ্যাঁ ফল প্রচুর হয়েছে এবার, ফলন খুব ভালো হয়েছে না মামা?
হ্যাঁ সামনে বছর আরো হইব।
হ্যাঁ এবার এবার আমরা দেখে আসিরা যেভাবে আনন্দিত হইতাছি, তো সামনে তাহলে আরো হইব।
তখন আমার এক গাছ এক গাছে দশ কেজি করে ফাইন, সামনে বছর পনেরো কেজি বিশ কেজি করে ফাইন।
এক গাছে বাবা এক গাছে দশ পনেরো কেজি করে হইলে সামনের বছর আরো বেশি। আর গাছ তো মোটামুটি মানে ধরার মতন, গাছ ধরার মতন সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। এই সামনের বছর ইডি আছে না, ইডি এনে চলে যাইব, ফিলারটি দেওয়া যাইব না।
হ্যাঁ চিন্তা করেন তখন আরো কত সুন্দর লাগবো।
হ্যাঁ তখন খুব সুন্দর ছাতির মতন এমনি থাকবো আর শুধু ফল থাকবো।
হ্যাঁ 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 ফল থাকবো, এটা দেখতে আরো সুন্দর লাগবো।
হ্যাঁ এদিন সব থাকবো গাছে টাইম টাইম।
হুম সব গুড়ার থাকবো। হ্যাঁ এই এই রিংটা দিলে তো অনেক উপকার।
হ্যাঁ এটি দেখছি বাইরে।
হ্যাঁ রিংটার গতিকে মানে যতই দুইয়া যাক, যতই বৃষ্টি হোক, যতই দুইয়া যাক, কিন্তু সার ওষুধ যাইতো না।
হ্যাঁ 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 এটা দেখছি ভিয়েতনাম টিয়েতনাম বাগান করে যে তারা এইসব রিং লাগানো।
হ্যাঁ সার ওষুধ জায়গার থাকবো। হ্যাঁ রিংটি ইউজ করে না।
হ্যাঁ।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, বাকি নেক্সট ভিডিও আরেকদিন আইব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আশীর্বাদ করবেন যাতে আপনারা ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, টাটা।